ভাই ও বোনের মধ্যে প্রীতি বন্ধনের এক অন্যতম উৎসবের নাম হল রাখি বন্ধন উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখ অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভাই বা দাদাদের মঙ্গল কামনায় বোনেরা এই উৎসব পালন করে থাকে প্রতি বছর। এই দিনে দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা, ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক বলেই ধারণা প্রত্যেকের। একইভাবে দু হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট সোমবার রাখি পূর্ণিমা উৎসব উদযাপন হচ্ছে গোটা দেশ জুড়ে। অনুরূপভাবে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সোমবার মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে রাজ্যের বোনদের হাত থেকে রাখি পরতে দেখা যায় এবং বোনেরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছ থেকে রাখি পরিয়ে আশীর্বাদ গ্রহণ করেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, প্রত্যেকটা ভাই বা দাদাদের দায়িত্ব বোন এবং দিদিদেরকে দেখে রাখা। সমাজের অর্ধেক অংশ যেমন রয়েছে পুরুষের, তেমন বাকি অর্ধেক অংশ জুড়ে রয়েছে মহিলা। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বোন বা দিদিদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে আমাদের প্রত্যেক ভাই এবং দাদাদের। এবং সর্বশেষ তিনি খুশি ব্যক্ত করেন এই রাখি পূর্ণিমার দিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একসঙ্গে অনেক বোনেরা এসে ওনাকে রাখি পরিয়ে দেওয়ার জন্য এবং তার বিনিময়ে তিনি প্রত্যেকের সুস্থতা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
দেখুন, আজ তো পবিত্র রাখি পূর্ণিমা। প্রতি বছরের মতো এইবারও সমস্ত বোনেরা এসছে এখানে, তো এখানে রাখি বাঁধলো ওরা সবাই। এবং আমাদের দায়িত্ব ওনাদেরকেও দেখে রাখা, ওদেরকে দেখে রাখা, তাদের ওয়েলবিং সম্পর্কে সবসময় চিন্তা করা। পপুলেশনের অর্ধেকই হচ্ছে আমাদের মহিলা। আমরা অনেক সময় ভুলে যাই, আমরা ঘর থেকেও যখন বেরোই আমরা মনে করি যে ওরা শুধু ঘরের কাজেই থাকবে, তো বাইরেও বেরোতে হয়। আজকাল তো মেয়েরা বিভিন্ন ওয়ার্ক প্লেসেও কাজ করছে। তো যেরকম অবস্থা চারিদিকে দেখি এখন, তো ওদের সম্পর্কে আমাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু আমাদের চিন্তা করতে হবে। তো আমি আজকে ওরা এসছে, আমি অত্যন্ত খুশি, এতগুলো বোন এখানে এসছে, তো ওরা যেন ভালো থাকে। এবং বিশেষ করে ত্রিপুরাতে আমরা চাইছি যে আইনের শাসন যখন এখানে প্রতিষ্ঠিত হয়, মাঝে মাঝে এদিক সেদিক হয়, কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যখনই কোনো সমস্যা হয় ইমিডিয়েটলি সেটাকে অ্যাড্রেস করা হয় এবং সেগুলো যাতে আইনের আওতায় নিয়ে আসা হয় সেই দিকে কিন্তু আমাদের সরকার এবং আমি নিজেও এতে সতর্ক থাকি। দেখুন, বোনরা যদি খুশি থাকে তাহলে অনেক অনেকাংশে কিন্তু আমাদের সুবিধে হয় অনেক জায়গায়। এবং আমরা বারবার বলি যে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, কিন্তু আমার মনে হয় এখন হিংসামুক্ত ত্রিপুরা বলা উচিত আমাদের।